হ্যালো, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আগরতলা শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে বড়মুড়া পাহাড়ে। বড়মুড়া পাহাড়ে নির্মিত baramura eco park, যার বর্তমান নাম hatai kotor eco park, সেখানেই রয়েছে এই মুহূর্তে। এই পার্কের বিশেষত্ব কি রয়েছে, কেন এটা ত্রিপুরার টপ মোস্ট টুরিস্ট স্পটের মধ্যে একটা, সেটা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে আর দেরি না করে চলে যাব পার্কের ভেতরে এবং আপনাদের সামনে আজকে তুলে ধরবো এই হাতাই কতর বা baramura eco park বিষয়ে বিস্তারিত। তো টিকিট কেটে আমি এই মুহূর্তে বড়মুড়া বা হাতাই কতর যে পার্ক রয়েছে সে পার্কের ভেতরে ঢুকে পড়েছি। আমাদের যে টিকিট রয়েছে, টিকিটের প্রতি জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট পড়ছে এবং ক্যামেরা নিয়ে যদি আপনারা ভেতরে প্রবেশ করেন তাহলে সেটার জন্য আলাদা চার্জ লাগবে। তো এই মুহূর্তে হাতাই কতর ইকো পার্কের ভেতরে রয়েছি। এবং আরেকটা কথা বলে রাখি যে এই যে হাতাই কতর পার্ক বা এই যে বড়মুড়া পাহাড়টা রয়েছে, সেটার ভেতরেই কিন্তু এই ইকো পার্কটা তৈরি করা হয়েছে এবং কোনো রকম গাছপালা কিংবা কোনো কিছুকে নষ্ট না করে এর ভেতরেই সুন্দর করে একটা পার্কের পরিবেশ গড়ে তোলা হয়েছে। সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো পার্কটা ঘুরে দেখাবো। আর আমার পেছনে চারদিকে যদি দেখতে পারেন, শুধু সবুজে ঘেরা দেখবেন চারিদিকটা সবুজ গাছপালা এবং তার মাঝখানে একটা জলাশয়ও দেখতে পাচ্ছেন এই দিকটা দিয়ে। তো কোনো কাটছাট কিন্তু করা হয়নি, পাহাড়ের ভেতরের যেরকম পরিবেশ ছিল সেরকমই রেখে ভেতরটাকে শুধু একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। তো চলুন তাহলে আপনাদেরকে বড়মুড়া বা হাতাইকতর যে ইকো পার্ক রয়েছে সেটা পুরোটা আজকে ঘুরে দেখাই, কোথায় কি রয়েছে, কেন এখানে আসবেন এবং কি কি এখানে উপভোগ করতে পারবেন, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরছি। এগিয়ে যাব সামনের দিকে, ভেতরে কি কি রয়েছে সেটা আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। ভেতরে প্রবেশ করে কিছুক্ষণ এগিয়ে গিয়ে সিঁড়ি বেয়ে নিচের দিকে নামলেই আপনাদের চোখে পড়বে একটি বিশ্রামাগার বা বসার জায়গা, যেটি নির্মাণ করা হয়েছে জলাশয়ের উপরে। আর মাঝখানে একটি বাঁশের সাঁকো দিয়ে তৈরি করা হয়েছে সেই বসার জায়গায় পৌঁছাবার রাস্তা। গোটা পার্কটি যেহেতু প্রাকৃতিকভাবেই নির্মিত, তাই এখানে যে জলাশয়টি রয়েছে সেটিও এখানকার প্রাকৃতিক পরিবেশেরই অংশ। বৃষ্টির জলে পরিপূর্ণ জলাশয়টি, যে কারণে এই জলাশয়ের জলের স্বচ্ছতাও রয়েছে বেশি।
তো এখানে পার্কের ভেতরটা যদি দেখাই, চারিদিকটা প্রথমেই বলেছি যে জলাশয় রয়েছে, তো জলাশয়ের একেবারে মাঝখানে একটা বিশ্রামাগার বানানো হয়েছে। এই দিকটা যদি দেখতে পারেন, এটা পুরোটা কিন্তু একটা বিশ্রামাগার এর মতো বানানো হয়েছে। যারাই টুরিস্টরা এখানে আসে, এখানে বসে, এখানে সময় কাটায় এবং চারদিকটা খুব সুন্দর একটা পরিবেশ রাখা হয়েছে, যেটা সব টুরিস্টকে ভীষণ আকৃষ্ট করে, যে কারণে প্রত্যেকেই কিন্তু বড়মুড়া এই ইকো পার্কের এই জায়গাটা স্পেসিফিক্যালি খুব পছন্দ করে থাকে। আর ফটো শুটিং এর জন্য তো দারুণ একটা জায়গা, সেটা আর আলাদা করে বলার কিছু নেই। আর যদি একটু জলটা ভালো করে দেখাই তাহলে দেখতে পারবেন কতটা স্বচ্ছ, একদম পিওর ওয়াটার রয়েছে এখানে। জলটা কিন্তু ভীষণ পরিষ্কার আর দেখতেও ভীষণই ভালো লাগছে চারিদিকটা। বর্তমানে গোটা উত্তর পূর্বাঞ্চল সহ আমাদের ত্রিপুরা রাজ্যেও চলছে ঠান্ডার মরশুম। আর ঠান্ডার মরশুম মানে বনভোজনের আমেজ। আর বিশেষ করে এই ডিসেম্বর মাসে রাজ্যের প্রত্যেকটি পার্ক এবং পিকনিক স্পটগুলি লোকে লোকারণ্য থাকে। এই বড়মুড়া ইকো পার্কেও বনভোজনের জন্য বহু পর্যটকের আনাগোনা লেগেই থাকে। আর সেজন্যই এখন এই পার্কে এতটা লোকের ভিড়। যদিও বছরের অন্যান্য সময়গুলিতে এখানে এতটা ভিড় দেখতে পাওয়া যায় না। যাই হোক, আমরা ক্রমশই সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠতে গিয়ে দেখতে পেলাম আরো অনেক কিছু। নানা রকমের পাতাবাহারি গাছপালা, সিমেন্টের তৈরি বিভিন্ন পশু পাখির স্ট্যাচু চোখে পড়লো। তার মধ্যে একটা বিশাল বড় ভাল্লুক দেখতে পেয়ে আমি ওর সাথে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম বড়মুড়া ভিউ পয়েন্টে। বড়মুড়া পাহাড়ের সবচাইতে উঁচু অংশে নির্মিত টাওয়ার আকৃতির এই ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে দেখলাম বড়মুড়া পাহাড়ের সার্বিক চিত্র। তো এই বড়মুড়া ইকো পার্কে আসার যে আলটিমেট উদ্দেশ্য বলতে পারি, যা বা এই পাহাড়ের সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠে আলটিমেটলি যেখানে এসে পৌঁছা, সেটা হচ্ছে বড়মুড়া ভিউ পয়েন্ট দেখা। তো এই মুহূর্তে আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু অনেকটাই উঁচু জায়গাতে, এবং এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে বড়মুড়া গোটা পাহাড়টা। চারদিকে দেখা গেলে একদম আহ সুউচ্চ একটা জায়গা থেকে চারিদিকটা একদম স্পষ্ট দেখা যায়, এবং এখান থেকে দাঁড়িয়ে কিন্তু ওপাশে এনএইচ ফর্টি ফোর যে আমাদের মেইন রোড রয়েছে বা ন্যাশনাল হাইওয়ে রয়েছে সেটাও কিন্তু দেখা যায়, যদিও এখান থেকে এতটা স্পষ্ট হয়তো ভিজিবল নয়। তবে এই জায়গাটাই বড়মুড়া ইকো পার্কের একেবারে শেষ পয়েন্ট, যেখান থেকে দাঁড়িয়ে বড়মুড়া ইকো পার্কটা বা চারদিকে পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য এখানকার সেটা দেখা যায়। তো জায়গাটা তো ভীষণই সুন্দর, আপনারা যারা আসেননি তারা যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পাবেন।
ভিউ পয়েন্টে থেকে নেমে বাদিক বরাবর এগিয়ে কিছুটা গেলাম, গিয়ে চোখে পড়ে আরো বেশ সুন্দর কিছু জিনিস। পাহাড়ের এতটা উঁচুতে এত সুন্দর কিছু দেখার মতো থাকবে সেটা আসলেই জানা ছিল না। যতটা এগিয়ে যেতে থাকলাম ততটাই আশ্চর্য হলাম। বড়মুড়া ভিউ পয়েন্টে সেরে আমরা যখন নিচে নেমে আরেকটা পাশ দিয়ে এলাম তখন দেখতে পেলাম আরো একটা দারুণ সুন্দর জায়গা। এটার বিষয়ে আমিও জানতাম না আগে থেকে যে বড়মুড়া পাহাড়ের ভেতরে একটা লগ হাট রয়েছে। লগ হাট বলতে গেলে টুরিস্টরা যদি এখানে এসে থাকতে চায় তাহলে থাকতে পারে এখানে। তো এই যে বেশ অনেকগুলো এখানে ঘর বানানো রয়েছে থাকার জন্য, লগ হাট বলা হয় এগুলোকে। আর ভেতরে দোকানও রয়েছে যতটা দেখতে পাচ্ছি। ভেতরে যাব, গিয়ে বাকিটা দেখবো। এই বড়মুড়া পাহাড়ের একেবারে উঁচু স্থানে পর্যটকদের বিশ্রাম এবং রাত্রি যাপনের জন্য নির্মিত রয়েছে কিছু লগ হাট। এই লগ হাটগুলি ইতিমধ্যেই নতুন ভাবে তৈরি করা হয়েছে এখানে। এই লগ হাটে রাত্রি যাপন করতে হলে আপনাদের দিন প্রতি খরচ করতে হবে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। লগ হাটগুলোর মাঝামাঝি স্থানে আছে একটি বাঁশের নির্মিত ঘর, যা মূলত এখানকার অফিস ঘর। এছাড়া পর্যটকদের থাকার জন্য আছে চারটি কাঠের তৈরি ওয়েল ফার্নিশড লগ হাট। তার পাশাপাশি রয়েছে একটি হোটেল, যেখানে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু নাস্তার আয়োজন। চলে এসেছে আমাদের চাউমিন। আহ একটু দামটার কথা যদি বলি, চল্লিশ টাকা করে পড়ছে, যেটা আমাদের মেন সিটিতে আর এখানে কিন্তু বেশি একটা ডিফারেন্স নেই, একই বলতে গেলে। তো টেস্টটা কেমন সেটা একটু খেয়ে দেখছি, আশা করছি ভালোই হবে। টেস্টও খুবই ভালো, একটা হালকা টিফিন করার জন্য একদম খুব ভালো জায়গা। সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে এই ইকো পার্কের সবচাইতে আকর্ষণীয় স্থান। এটি বড়মুড়া পাহাড়ে নির্মিত একটি রিসর্ট এবং গার্ডেন, যাতে চারিদিকে বহু পুরনো গাছপালা এবং বাঁশের তৈরি নানান আকর্ষণীয় জিনিস রয়েছে। সবচাইতে নজর কাড়ার বিষয় হলো এখানে একটি বহু পুরনো গাছে বাঁশ দিয়ে নির্মিত একটি ট্রি হাউস।
এখন দাঁড়িয়ে আছি বড়মুড়া ইকো পার্কের সবচাইতে সুন্দর জায়গাটাতে। মানে যতটা ওপরে চলে এসেছি ততটাই দেখতে পাচ্ছি নতুন নতুন জিনিস, দারুণ দারুণ এক্সপ্লোর করার মতন জায়গা। আর এত সুন্দর সুন্দর কিছু আছে সেটা তো ভাবতেই পারিনি কখনো। আহ বিশেষ করে এই যে এখানে একটা ট্রি হাউস দেখতে পাচ্ছি, এটা প্রথমবার আমি এরকম কোনো ট্রি হাউস দেখতে পেয়েছি ত্রিপুরাতে। যতগুলোই টুরিস্ট স্পটে গিয়েছি তার মধ্যে এই জায়গাতে এরকম একটা ট্রি হাউস দেখতে পেয়েছি, যেটা পুরো একটা বহু বছর পুরনো একটা গাছের মধ্যে কিন্তু এই ট্রি হাউসটা বানানো হয়েছে। আর এই জায়গাটাকে আরো বেশি অ্যাট্রাকটিভ করে তোলার জন্য গাছটার মধ্যে একটা আর্টিফিশিয়াল সাপ, একটা স্নেক বানানো রয়েছে। আর তার পাশাপাশি এই জায়গাটাতে যদি দেখাই তাহলে অনেকগুলো পুরনো গাছের কাটা ছোট ছোট অংশ রাখা হয়েছে বসার জন্য বিশেষ করে। আর এর পাশাপাশি আরো অনেক কিছু রয়েছে ওই দিকটাতে, ওই দিকটাতে যাব, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
গোটা পার্কটি ঘুরে দেখতে আমাদের প্রায় ঘন্টা খানেকেরও বেশি সময় লাগলো। বাইরে থেকে আসলেই অনুমান করা যায়নি যে পার্কের ভেতরে এত কিছু থাকতে পারে। পার্ক থেকে বেরোতে বেরোতে দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেল আমাদের।
তো এই ছিল hatai kotor eco park বা baramura eco park বলে আমরা যাকে চিনি, সেই বড়মুড়া ইকো পার্কের সমস্ত বিস্তারিত কি কি রয়েছে এর ভেতরে তা ভিডিওতে তো অনেকটাই দেখিয়েছি, তবে আরো ভালো করে দেখার জন্য এবং এক্সপিরিয়েন্স করার জন্য কিন্তু এই পার্কে আপনাদেরকে আসতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।